আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আমাদের ঝুলন্ত ব্রিজটি এই মুহূর্তে অত্যন্ত ঝুঁকির মুখে আছে। দুই তিনজন ভাই অনেক পরিশ্রম করছেন। সবাই আসলে এখানে নামা সম্ভব নয়, সেজন্য কেউ পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করছেন, কারণ এটা খুবই রিক্সেবল একটি সেতু এই মুহূর্তে। এই যে দেখেন, যত কি জানি বলে গাছ গাছড়া বাঁশ কাঠ যা আছে সব এসে ঝুলন্ত ব্রিজে আটকে গিয়েছে, যার কারণে পানি ঠিকঠাক মতো যেতে পারছে না, বাধাপ্রাপ্ত হয়েছে। এই মুহূর্তে সেতুটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। যে কোনো সময় হয়তো একটি বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা ভাইদেরকে অনেক সাবধান করেছিলাম, তারপরেও তিনারা বলছেন যে আসলে এই যেই ময়লাগুলো এখানে জমেছে সেগুলো সরিয়ে দিতে পারলেই এই ব্রিজটা রক্ষা করা সম্ভব। সেই দিক বিবেচনা করেই তারা এই ঝুঁকি নিয়েছেন। এখন পর্যন্ত যতটুকু দেখেছি ওনারা অনেকটাই সফল। এই যে এই জায়গার স্তূপটা যদি সরাতে পারতেন তাহলে অনেকাংশেই বিপদটা কেটে যেত। দেখেন ওই পানির উচ্চতা কত বেশি, এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে এই পাশে পানির উচ্চতা কত বেশি আর এই পাশে পানির উচ্চতা কত কম। সকলের কাছে দোয়া চাইছি, সকলে অবশ্যই দোয়া করবেন যেন এই ব্রিজটি ঠিকঠাক মতো থাকে। খুবই ঝুঁকিপূর্ণ আছে এই মুহূর্তে দেখেন, শুধু এই পিলারটা ছাড়া আর এই যে তারগুলো ছাড়া এই মুহূর্তে আহ বলার মতো তেমন ইয়া নেই, পুরোটাই ঝুঁকিপূর্ণ হয়ে আছে। এই যে এই দাদাটা, উনি অনেক পরিশ্রম করছেন, ওই পাশে অনেক ভাই পরিশ্রম করছেন। কিছু একটার সাথে সম্ভবত এই আবর্জনাগুলো, গাছপালা যা আছে, বাঁশ, বিশেষ করে বাঁশ সংখ্যা বেশি, আপনারা জানেন বাঁশের মধ্যে অনেক ঝোপঝাপটা থাকে, সেগুলোই মূলত এখানে আটকে আছে। তো সেগুলো সরাতে পারলেই আস আমাদের এই বিপদটা কেটে যেত। চারিদিকে পানি থই থই করছে, দেখতেই পাচ্ছেন। অনেক।
দেখতেই পাচ্ছেন পরিপূর্ণ একটি আহ ঝুঁকিপূর্ণ স্থান। এই যে দেখেন, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ হলো জায়গাটি ভেঙে গিয়েছে। এই যে জায়গাটি দেখেন, খুবই ঝুঁকিপূর্ণ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, যে কোনো সময় এটাও ভেঙে যেতে পারে। আমাকেও একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে দেখেন ঝুঁকিপূর্ণ, এখানে একটা গোল চক্কর আছে। অনেকেই জানতে চায় স্থানটির নাম কি। এটি হলো কাউখালী উপজেলা, রাঙামাটি জেলা। অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গাগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন। অসংখ্য মানুষ দেখেন উপর থেকে দেখছে তারা। পুরোটাই একটা গোল চক্কর দেখছেন। আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক। ওই পাশে ব্রিজ আছে, ব্রিজ তো নাই। এই যে বাড়িটা তলিয়ে গেছে, অনেক পানি দেখতে পাচ্ছেন। আমাদের এই ব্রিজটাও অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। যাই হোক, সকলেই দোয়া করবেন যেন আমাদের এলাকার আর বেশি ক্ষতি না হয়। আপনাদের সকলের দোয়ার বরকতে আল্লাহ তাআলা যদি রহমত দেন, তাহলে আমরা এই মহা বিপদ থেকে রক্ষা পাবো ইনশাআল্লাহ।